আজকাল বউয়ের জন্য দুইটা টাকা আয়ই হচ্ছে না, যা টাকা রোজগার হচ্ছে সব টাকাই খরচ হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমার সংসারই চলবে না দেখছি।
কি হলো, বসে বসে কি চিন্তা করছো? তাড়াতাড়ি বাজারের থলেটা নিয়ে যাও, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো।
আমার হাতে একটা টাকাও নেই, এখন আর আমি কোনো বাজারও করতে পারবো না। আমাকে একদমই বাজারের কথা বলবে না বলে দিচ্ছি।
বাজার না করলে খাবে কি? আর বাজারের কথা শুনলেই তোমার কাছে টাকা থাকে না। আমি এসব কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো যাও।
এক কথা আমি বারবার বলতে পারবো না, তোমার এই কথা শুনতে শুনতে আমার কানটাই পুড়ে গেল।
আমি এত কিছু জানি না, বাজার থেকে কিছু না আনলে আমিও রান্না করব না, দেখি তখন কি খাও।
ও আমার একটা ব্যবস্থা হয়েই যাবে, তবুও আমি কোনো বাজার করতে পারবো না। আমাকে আর কোনো বাজারের কথা বলবে না তো।
তা আমি কি এখন না খেয়ে মরবো নাকি? এমন কিপটে জামাই আমি আমার জন্মে কখনো দেখিনি। তোমার জন্য কি আমিও না খেয়ে থাকবো? এজন্যই কি আমি তোমার বাড়িতে এসেছি?
ঘরে কি কিছুই নেই? যা আছে সেগুলোও তো খেতে পারো, একটু শাকসবজি রান্না করেও তো খেয়ে বসে থাকতে পারো। বারবার কেন বাজারের কথা বলো?
কতদিন ধরে বাজার করো না, সব সময় কি শাক খেতে ভালো লাগে? আমি এসব কিছু খেতে পারবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তুমি যদি বাপের বাড়িতে চলে যাও, আমার ঘরের কিছু চাল বেঁচে যাবে, অনেকদিন আমি এই চালগুলো খেতে পারবো। তুমি যাও তো আজকেই, তোমার বাপের বাড়িতে চলে যাও।
এটা তুমি বলতে পারলে? ঠিক আছে, আমি আর তোমার বাড়িতে থাকবোই না। তোমার সংসারে থাকার চাইতে না থাকাই অনেক ভালো।
তোমাকে আটকে কে রেখেছে? চলে যাও না। তোমার খাওয়া দাওয়ার যে খরচ হয় ওই টাকাগুলো দিয়ে আমার অনেক দিন চলে যাবে। তুমি আমার বাড়ি ছেড়ে চলে গেলেই আমি বাঁচি।
ঠিক আছে, আমি আজকেই চলে যাচ্ছি। থাকো তুমি তোমার সংসারে। তোমার মতো কিপটে জামাইয়ের সংসার করার চাইতে বাপের বাড়িতে থাকা অনেক ভালো। তারপর রাজীবের বউ বাড়ি ছেড়ে চলে যায়।
এখন আর আমার কানের কাছে কেউ বাজারের কথা বলবে না। আমার অনেকগুলি টাকা বেঁচে গেল। বউটাকে এবার আনতেও যাব না, এখন একটু শান্তিতে থাকবো। যাই, বরং আমার কাজগুলো আমি শেষ করি।
আমি বাড়ি থেকে চলে আসলাম, কিছুই বললো না। আর কখনোই কিপটে জামাইয়ের ঘরে যাব না। হ্যাঁ, সব সময় বাপের বাড়িতেই থাকবো। বাবা যে কি দেখে আমাকে এমন কিপটে জামাইয়ের হাতে তুলে দিয়েছে বুঝি না কিছু।
বউ তার বাপের বাড়ি চলে আসে। বাবা, কোথায় তুমি? তুমি আমাকে কেন এমন কিপটে জামাইয়ের কাছে বিয়ে দিয়েছিলে? হ্যাঁ,
আরে কি হয়েছে, আজ হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলি যে? আর তুই একা একা কেন? জামাইকে নিয়ে আসলি না কেন?
কিপটে জামাইয়ের কথা আমার সামনে আর বলবে না বাবা। এমন কিপটে জামাই আমি আর কখনো দেখিনি। বাজার করার নাম নেই, সারাক্ষণ আমাকে না খাইয়ে রাখে। আমি চলে আসলাম, কিছুই বললো না।
একটু কিপটামি না করলে কি আর সংসার চলে রে মা? তুই শুধু শুধুই জামাইয়ের উপর রাগ করিস। তুই তো চলে এসেছিস, এখন জামাইয়ের দেখাশোনা কে করবে বলতো? এটা কিন্তু তুই একদমই ঠিক কাজ করিসনি মা।
আমি আর ওই বাড়িতে যাচ্ছি না বাবা। সারাক্ষণ বাজারের কথা বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেছে। ওই বাড়িতে গিয়ে আবার ওই এক কথা আমি বলতে পারবো না।
বিয়ের পরে মেয়েদের জামাই বাড়িই সবকিছু। রাগ করে থাকলে দেখবি জামাইও তোকে নিতে আসবে না।
তোমার ওই কিপটে জামাই দু পয়সা খরচ করে কখনোই আসবে না।
জামাই না আসলেও তুই চলে যা মা। আজ যে তুই চলে আসলি, জামাইকে কে রান্না করে খাওয়াবে বলতো?
তোমার বাড়িতে যে আমাকে রাখবে না এটাই বলো। আমারই ভুল হয়েছে এখানে এসে। আমি যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, তবুও আমি এই কিপটে জামাইয়ের ঘরে যাচ্ছি না।
তুই আমার মেয়ে হয়ে আমার মুখে মুখে কথা বললি? একদম আমার মুখে মুখে তর্ক করবি না বলে দিচ্ছি। আজকেই তুই চলে যাবি, আর জামাই যেভাবে বাজার করবে সেভাবেই রান্না করে খাবি। জামাইয়ের সাথে কোনো ঝগড়া বিবাদ করবি না।
ঠিক আছে বাবা, যাচ্ছি। তবে আবার যদি ঠিক আগের মতো কিপটেমি করে আমি কিন্তু চলে আসবো এই বলে দিলাম। তখন তুমি আমাকে হাজার বললেও আমি তোমার কোনো কথা শুনবো না। তবে আমি আজকেই যাব না, দুই একদিন পরে যাব। কয়েকদিন পর।
এবার তুই চলে যা রে মা, জামাই কাজের জন্য হয়তো আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলে যাচ্ছি। তবে যদি প্রতিদিন এমন হয় তখন আমি কিন্তু আবারও চলে আসব। এই শেষবার আমি তোমার কথা রাখলাম। তারপর রাজীবের বউ আবার চলে আসে।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? আমি তো ভেবেছিলাম আরো কয়েকদিন আসবে না, সংসারটা আমি একাই চালাবো। তা কি মনে করে চলে আসলে শুনি?
আমি বাপের বাড়িতে কেন থাকবো? একটু ঘুরতে গিয়েছিলাম বলে কি আর কখনো আসবো না নাকি? তোমাকে না জ্বালিয়ে আমিও শান্তিতে থাকতে পারবো না। তোমাকে আমি বাজার করিয়েই ছাড়বো।
আমিও বাজার করব না, দেখি তুমি আমাকে দিয়ে কিভাবে বাজার করাও।
এই কয়েকদিন কি খেয়ে থাকলে? ঘরে তো চাল ডাল কিছুই নেই।
কিছু টাকা বাঁচানোর জন্য আমি না খেয়েও থাকতে পারি। তুমি যাওয়ার পর আমার বেশ কিছু টাকা হয়েছে, তবে সেই টাকা জমিয়ে রাখার কি আর আমার সাধ্য আছে? তুমিই তো চলে এসেছো, এখন তো আমার জমানো সব টাকাই শেষ হয়ে যাবে।
তোমার টাকা খরচ না করে আমি কি আর শান্তিতে থাকতে পারবো? যাও তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, এত করে যখন বলছো তবে বাজারটা করেই নিয়ে আসি। দাও দেখি বাজারের থলেটা। আজ আমি এমন বাজার করব যা দিয়ে তুমি কয়েকদিন খেয়েও শেষ করতে পারবে না।
কি ব্যাপার, হঠাৎ করে কিপটেমিটা কমলো নাকি? কখনোই তো শুনিনি তোমার মুখ থেকে এই কথা।
বাজার করতে চাইলেও দোষ, আবার না করলেও দোষ। আমি যে কোন দিকে যাব? দাও দেখি থলেটা।
রাজীব বাজারের থলে হাতে নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
আজ এমন বাজার করব যে বউ আর কোনোদিনই আমাকে বাজারের কথা বলতে পারবে না। ও ভাই, আমাকে দুইটা আলু দাও তো। দুইটা আলু দিয়ে কি করবেন? আমি তো কখনোই শুনি নাই কেউ দুইটা আলু কিনা বাড়িতে লইয়া যায়। আপনাকে অত কিছু শুনতে হবে না। আমি আপনার কাছে দুইটা আলু চেয়েছি, আপনি আমাকে দুইটা আলুই দেন। এর চাইতে বেশি আমি আর কিনতে পারবো না।
রাজীব দুটি আলু নিয়ে বাড়ি ফেরে।
কই গো বউ, এই নাও বাজার। দেখো আজ কত বাজার করে নিয়ে এসেছি। এই প্রথম আমি এতগুলো বাজার করলাম।
সত্যি বলছো তুমি? অনেক বাজার নিয়ে এসেছো? দাও তো দেখি কেমন বাজার নিয়ে আসলে। এ তুমি কি বাজার করে নিয়ে আসলে? বাজারটা তো 10 বছরেও শেষ করা যাবে না। সত্যি তোমার কিপটেমির জবাব নেই। এই বাজার আমরা খেয়ে কখনোই শেষ করতে পারবো না।
যা বাজার এনেছি তাড়াতাড়ি রান্না করো, আজ পেট ভরে খাবো। অনেকদিন পরে আমি এতগুলো বাজার করলাম।
এই ঝাড়ুটা দেখেছো? এমন মার মারবো যে আর কখনো এরকম বাজার করার সাহস পাবে না। এই, তোমার কিসের অভাব বলো তো? সবকিছু থাকতেও এমন করো কেন তুমি?
আমি যদি সব বাজার করেই শেষ করে ফেলি তাহলে কি চলবে বলো তো? আমাদের ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে হবে না?
এই জন্য কি আমরা না খেয়ে মরবো? তুমি যেভাবে বাজার করছো এভাবে যদি বাজার করো তাহলে তো আমরা না খেয়ে অসুস্থ হয়ে যাব।
কিছু ভাত আর কিছু আলু সিদ্ধ করো, এর থেকে বেশি কিছু আর দরকার নেই।
তুমি তো চাল কিনে নিয়ে আসো না, তাহলে ভাত কি করে রান্না করব?
তাহলে আর ভাত রান্না করার দরকার নেই। আজ অন্তত এই দুটো আলুই সিদ্ধ করো। আজকে আলু সিদ্ধ খেয়েই দিন কাটিয়ে দেব।
আচ্ছা, আমাদের এত টাকা পয়সা কে খাবে বলো তো? আমাদের তো ছেলে মেয়ে নেই যাদের জন্য আমরা সবকিছু রেখে যাব। তাই তোমাকে বলছি, এবার কিপটেমিটা কমাও। বাঁচবই আর কয়দিন, একটু খেয়ে পরেই মরে যাই।
কি যে বলো বউ, আমি এত টাকা পয়সার অপচয় করতে পারবো না। আমরা তো আর না খেয়ে মরে যাচ্ছি না।
তোমার সাথে আর পারলাম না। তোমার যা খুশি হয় তুমি তাই করো, আমি আর তোমার সংসারে থাকবোই না। বাবা শুধু শুধুই আমাকে জোর করে পাঠালো।
আমি তো তোমাকে আসতে বলিনি, তুমি তো নিজেই চলে এসেছো। ভেবেছিলাম তুমি আর আসবে না, বাজার না করেই দিব্যি দিন কাটিয়ে দিতে পারবো।
বাবার জন্য এসব কিছু হয়েছে, এত কিছু থাকার পরও আমাদের না খেয়ে থাকতে হয়, আর তুমি এত কাজ করার পর না খেয়ে থাকো কি করে? হ্যাঁ,
আমি থাকতে পারি, কিন্তু তুমি তো থাকতে পারো না। তুমি তো আর আমার মতো কাজ করো না, তাহলে সবসময় বাজার বাজার কেন করো? আমার বাড়িতে থাকতে হলে আমার কথা শুনেই থাকতে হবে, আর আমার মতোই থাকতে হবে। আমি যেমন না খেয়ে থাকবো, তোমাকেও ঠিক তেমনি না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে, তোমাকে বাজার করা নিয়ে আর কিছুই বলবো না, তোমার যখন যা খুশি হয় তুমি তাই করো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন,
আমার শরীরটা অনেক খারাপ লাগছে গো বউ, মনে হচ্ছে কাজে যেতে পারবো না। হঠাৎ শরীরটা এমন অসুস্থ হয়ে পড়লো কেন? এভাবে চললে তো আমি কাজও করতে পারবো না দেখছি।
বাজার না করলে এরকমই হবে। আজ যদি একটু ভালো খাবার খেতে তাহলে আর অসুস্থ হতে হতো না। দেখো এখন অসুস্থ হয়ে কেমন লাগে।
বাজার না করার জন্য এমনটা হয়েছে, এটা তুমি কি বলছো বউ? আমি তো আর না খেয়েছিলাম না।
কিছুদিন ধরে তুমি তো চাল কিনে নিয়ে আসো না, শুধু আলু সিদ্ধ খেয়ে খেয়ে আছো, তাহলে অসুস্থ হবে না তো কি হবে? এক খাবার কি বারবার খাওয়া যায়? এখনো সময় আছে, কিপটেমি ছেড়ে ভালো করে বাজার করে খাওয়া শুরু করো, দেখবে শরীর এমনিতেই সুস্থ হয়ে যাবে।
না না, বাজার করতে হবে না, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব।
একদিন দেখবে কিপটেমি করতে করতেই মরে যাবে, তখন আর হাজার চাইলেও কিছুই হবে না। তাই সময় থাকতে কিপটেমি ছেড়ে দাও। তোমাকে আমি কতদিন ধরে এক কথা বলেই যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি কিপটামো ছেড়ে দেব, তবে আমি বাজার করতে পারবো না। আজকের পর থেকে তুমি আর আমাকে কিপটামো করতে দেখবে না।
বাজার করবে না তাহলে আমি কি করে বুঝবো তুমি কিপটেমি ছেড়ে দিয়েছো? মুখে বললেই তো আর হবে না, কাজে করে দেখাতে হবে।
আমার মুখের কথার কি কোনোই দাম নেই? আমি বলছি কিপটামো করব না তো করবই না, তারপরেও আমি বাজার করতে পারবো না। আজকাল বউয়ের জন্য দুইটা টাকা আয়ই হচ্ছে না, যা টাকা রোজগার হচ্ছে সব টাকাই খরচ হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে তো আমার সংসারই চলবে না দেখছি।
কি হলো, বসে বসে কি চিন্তা করছো? তাড়াতাড়ি বাজারের থলেটা নিয়ে যাও, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো।
আমার হাতে একটা টাকাও নেই, এখন আর আমি কোনো বাজারও করতে পারবো না। আমাকে একদমই বাজারের কথা বলবে না বলে দিচ্ছি।
বাজার না করলে খাবে কি? আর বাজারের কথা শুনলেই তোমার কাছে টাকা থাকে না। আমি এসব কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসো যাও।
এক কথা আমি বারবার বলতে পারবো না, তোমার এই কথা শুনতে শুনতে আমার কানটাই পুড়ে গেল।
আমি এত কিছু জানি না, বাজার থেকে কিছু না আনলে আমিও রান্না করব না, দেখি তখন কি খাও।
ও আমার একটা ব্যবস্থা হয়েই যাবে, তবুও আমি কোনো বাজার করতে পারবো না। আমাকে আর কোনো বাজারের কথা বলবে না তো।
তা আমি কি এখন না খেয়ে মরবো নাকি? এমন কিপটে জামাই আমি আমার জন্মে কখনো দেখিনি। তোমার জন্য কি আমিও না খেয়ে থাকবো? এজন্যই কি আমি তোমার বাড়িতে এসেছি?
ঘরে কি কিছুই নেই? যা আছে সেগুলোও তো খেতে পারো। একটু শাকসবজি রান্না করেও তো খেয়ে বসে থাকতে পারো। বারবার কেন বাজারের কথা বলো?
কতদিন ধরে বাজার করো না, সব সময় কি শাক খেতে ভালো লাগে? আমি এসব কিছু খেতে পারবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তুমি যদি বাপের বাড়িতে চলে যাও, আমার ঘরের কিছু চাল বেঁচে যাবে, অনেকদিন আমি এই চালগুলো খেতে পারবো। তুমি যাও তো আজকেই তোমার বাপের বাড়িতে চলে যাও।
এটা তুমি বলতে পারলে? ঠিক আছে, আমি আর তোমার বাড়িতে থাকবোই না। তোমার সংসারে থাকার চাইতে না থাকাই অনেক ভালো।
তোমাকে আটকে কে রেখেছে? চলে যাও না। তোমার খাওয়া দাওয়ার যে খরচ হয় ওই টাকাগুলো দিয়ে আমার অনেক দিন চলে যাবে। তুমি আমার বাড়ি ছেড়ে চলে গেলেই আমি বাঁচি।
ঠিক আছে, আমি আজকেই চলে যাচ্ছি। থাকো তুমি তোমার সংসারে। তোমার মতো কিপটে জামাইয়ের সংসার করার চাইতে বাপের বাড়িতে থাকা অনেক ভালো। তারপর রাজীবের বউ বাড়ি ছেড়ে চলে যায়।
এখন আর আমার কানের কাছে কেউ বাজারের কথা বলবে না। আমার অনেকগুলি টাকা বেঁচে গেল। বউটাকে এবার আনতেও যাব না। এখন একটু শান্তিতে থাকবো। যাই, বরং আমার কাজগুলো আমি শেষ করি।
আমি বাড়ি থেকে চলে আসলাম, কিছুই বললো না। আর কখনোই কিপটে জামাইয়ের ঘরে যাব না। হ্যাঁ, সব সময় বাপের বাড়িতেই থাকবো। বাবা যে কি দেখে আমাকে এমন কিপটে জামাইয়ের হাতে তুলে দিয়েছে বুঝি না কিছু। বউ তার বাপের বাড়ি চলে আসে। বাবা, কোথায় তুমি? তুমি আমাকে কেন এমন কিপটে জামাইয়ের কাছে বিয়ে দিয়েছিলে? হ্যাঁ,
আরে কি হয়েছে? আজ হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলি যে? আর তুই একা একা কেন? জামাইকে নিয়ে আসলি না কেন?
কিপটে জামাইয়ের কথা আমার সামনে আর বলবে না বাবা। এমন কিপটে জামাই আমি আর কখনো দেখিনি। বাজার করার নাম নেই, সারাক্ষণ আমাকে না খাইয়ে রাখে। আমি চলে আসলাম, কিছুই বললো না।
একটু কিপটামি না করলে কি আর সংসার চলে রে মা? তুই শুধু শুধুই জামাইয়ের উপর রাগ করিস। তুই তো চলে এসেছিস, এখন জামাইয়ের দেখাশোনা কে করবে বলতো? এটা কিন্তু তুই একদমই ঠিক কাজ করিসনি মা।
আমি আর ওই বাড়িতে যাচ্ছি না বাবা। সারাক্ষণ বাজারের কথা বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেছে। ওই বাড়িতে গিয়ে আবার ওই এক কথা আমি বলতে পারবো না।
বিয়ের পরে মেয়েদের জামাই বাড়িই সবকিছু। রাগ করে থাকলে দেখবি জামাইও তোকে নিতে আসবে না।
তোমার ওই কিপটে জামাই দু পয়সা খরচ করে কখনোই আসবে না।
জামাই না আসলেও তুই চলে যা মা। আজ যে তুই চলে আসলি, জামাইকে কে রান্না করে খাওয়াবে বলতো?
তোমার বাড়িতে যে আমাকে রাখবে না এটাই বলো। আমারই ভুল হয়েছে এখানে এসে। আমি যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, তবুও আমি এই কিপটে জামাইয়ের ঘরে যাচ্ছি না।
তুই আমার মেয়ে হয়ে আমার মুখে মুখে কথা বললি? একদম আমার মুখে মুখে তর্ক করবি না বলে দিচ্ছি। আজকেই তুই চলে যাবি। আর জামাই যেভাবে বাজার করবে সেভাবেই রান্না করে খাবি। জামাইয়ের সাথে কোনো ঝগড়া বিবাদ করবি না।
ঠিক আছে বাবা, যাচ্ছি। তবে আবার যদি ঠিক আগের মতো কিপটেমি করে আমি কিন্তু চলে আসবো এই বলে দিলাম। তখন তুমি আমাকে হাজার বললেও আমি তোমার কোনো কথা শুনবো না। তবে আমি আজকেই যাব না, দুই একদিন পরে যাব। কয়েকদিন পর।
এবার তুই চলে যা রে মা, জামাই কাজের জন্য হয়তো আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে যাচ্ছি। তবে যদি প্রতিদিন এমন হয় তখন আমি কিন্তু আবারও চলে আসব। এই শেষবার আমি তোমার কথা রাখলাম। তারপর রাজীবের বউ আবার চলে আসে।
কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে? আমি তো ভেবেছিলাম আরো কয়েকদিন আসবে না, সংসারটা আমি একাই চালাবো। তা কি মনে করে চলে আসলে শুনি?
আমি বাপের বাড়িতে কেন থাকবো? একটু ঘুরতে গিয়েছিলাম বলে কি আর কখনো আসবো না নাকি? তোমাকে না জ্বালিয়ে আমিও শান্তিতে থাকতে পারবো না। তোমাকে আমি বাজার করিয়েই ছাড়বো।
আমিও বাজার করব না, দেখি তুমি আমাকে দিয়ে কিভাবে বাজার করাও।
এই কয়েকদিন কি খেয়ে থাকলে? ঘরে তো চাল ডাল কিছুই নেই।
কিছু টাকা বাঁচানোর জন্য আমি না খেয়েও থাকতে পারি। তুমি যাওয়ার পর আমার বেশ কিছু টাকা হয়েছে, তবে সেই টাকা জমিয়ে রাখার কি আর আমার সাধ্য আছে? তুমিই তো চলে এসেছো, এখন তো আমার জমানো সব টাকাই শেষ হয়ে যাবে।
তোমার টাকা খরচ না করে আমি কি আর শান্তিতে থাকতে পারবো? যাও তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, এত করে যখন বলছো তবে বাজারটা করেই নিয়ে আসি। দাও দেখি বাজারের থলেটা। আজ আমি এমন বাজার করব যা দিয়ে তুমি কয়েকদিন খেয়েও শেষ করতে পারবে না।
কি ব্যাপার, হঠাৎ করে কিপটেমিটা কমলো নাকি? কখনোই তো শুনিনি তোমার মুখ থেকে এই কথা।
বাজার করতে চাইলেও দোষ, আবার না করলেও দোষ। আমি যে কোন দিকে যাব? দাও দেখি থলেটা।
রাজীব বাজারের থলে হাতে নিয়ে বাজারের দিকে যেতে থাকে।
আজ এমন বাজার করব যে বউ আর কোনোদিনই আমাকে বাজারের কথা বলতে পারবে না। ও ভাই, আমাকে দুইটা আলু দাও তো।